আসসালামু আলাইকুম। বাংলাদেশে সবচেয়ে টপ সেলিং HIKVISION-এর একটা ক্যামেরা, আর এই ক্যামেরাটা হচ্ছে এই মডেলটা কালার ভিউ। হ্যাঁ, colour view HIKVISION metal body এই ক্যামেরাটা আমি আজকে দেখাবো। এই ক্যামেরাটা দেখতে কিরকম ক্লিয়ার আমি রিয়েল ডিসপ্লেতে দেখাই দেবো। ওকে, এটা প্রাইসটা বলে নেই। এই প্রাইসটা হচ্ছে অনলি 1900 টাকা। এই প্রাইসে পেতে হলে আপনি আসতে হবে কোথায়? Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech বিডিতে। ওকে, এটা একটু আমি আনবক্সিং করে দেখাই। প্রথমে আনবক্সিং যখন করবেন আপনি সাথে পাবেন একটা sticker, user book, and then finally হচ্ছে এই ক্যামেরাটা। অবশ্যই স্ক্রু পাবেন। ওকে, এই ক্যামেরাটা দেখতে কিরকম আমি আজকে আপনাদেরকে দেখাবো। কেন এই প্রোডাক্টটা বাংলাদেশের সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট। আমার লাইফে মেবি এটা 20-30 হাজার পিস সেল করে ফেলছে। ওকে, ক্যামেরাটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি, হ্যাঁ, waterproof, weatherproof, IR distance 20 metre, মানে 60 ফিট একবারে ক্লিয়ার পাবেন। এই ক্যামেরাটা 40 মিটারও আছে, 120 ফিট ক্লিয়ার পাবেন। ওকে, এটা ইজি, দেখেন ইজি, আপনি মুভিংটাও ভেরি ইজি, ভেরি ইজি, যেদিকে খুশি এদিকে মুভ করতে পারবেন। আর প্রাইসটাও রিজনেবল প্রাইস। আর এটার সাথে আপনার রাত কথা যখন বলবেন এই কথা সহ রেকর্ড হবে, মানে অডিও সাউন্ড সহ হবে। আর রাত্রে রঙিন, যখন রাত্রে আপনার ক্যামেরাটা টোটালি অন্ধকার হয়ে যাবে তখন এখানে একটা লাইট জ্বলে যাবে, লাইটটা প্রচুর আলো দিবে। আমি আপনাদেরকে রিয়েল দেখাই, চলুন এটার সর্বপ্রথম ডিসপ্লেটা দেখাই, দেখতে কতটুকু ক্লিয়ার। আমি আগে জয়েন দিচ্ছি। ক্যামেরাটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ক্যামেরা। কেন জনপ্রিয় হলো আর প্রোডাক্টটা কেন এত চাহিদা, আমি আপনাদেরকে একটু ডিসপ্লেটা দেখাই কতটা ক্লিয়ার ক্যামেরাটা। হ্যাঁ, ওকে, ক্যামেরাটা আমি লাইট দিয়ে দিছি। এই যে দেখেন, তুমি ক্যামেরাটা এদিকে দেখো, এই হচ্ছে ক্যামেরা। আর এই যে দেখেন, হ্যাঁ, তার ভিউটা দেখেন, হ্যাঁ, ভিউ আমাকেও দেখেন <laughs> কিরকম লাগে, খুবই ক্লিয়ার দেখেন। হ্যাঁ, আমি সামনে এই যে ইসরাত IT একটা শপ আছে, দেখেন কত নেম প্লেটটা কত ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, সো এই কারণেই এটা এত জনপ্রিয়। ক্লিয়ারনেসটা অনেক কাস্টমারে চান যে ভাই ক্যামেরা তো দেখলাম দেখতে কিরকম, যারা প্রবাসী আছেন তার রেজুলেশনটা অথবা ক্লিয়ারনেসটা আপনারা দেখতে পারেন না। সো আমি আপনাদেরকে ক্লিয়ারনেসটা দেখালাম। হ্যাঁ, এবার চলেন, এটা যদি অন্ধকার হয়, এদিকে করো, অন্ধকার হইলে তো এটা আলো থাকলে এইভাবে থাকবে, যখন অন্ধকার হয়ে যাবে, একটু টাইম নিচ্ছি, হ্যাঁ, অন্ধকার হয়ে গেলে কিন্তু এটার আলোটা অনেক বেশি। এই যে দেখেন, অন্ধকারে এভাবে একটা লাইট জ্বলে যাবে। লাইটটা জ্বলে যাওয়ার কারণে কিন্তু আপনি অন্ধকারও দিনের মতো এরকম রঙিন দেখবেন। সো কখনো এটা দিয়ে আপনি নাইট ভিশন মানে সাদা কালো দেখবেন না, 24 আওয়ার্সে রঙিন দেখবেন। প্রাইসটা কত? অনলি 1900 টাকা। আর 4 ক্যামেরার প্যাকেজ এটা যদি আপনি নেন, 4 ক্যামেরার প্যাকেজ 16,200 টাকা। সব কিছু ভালো প্রোডাক্ট দিয়ে। আমার প্যাকেজ আছে, যারা এই ক্যামেরার প্যাকেজটা চান আমি চাইলে আপনাদেরকে কপি পেস্ট করে দিতে পারবো। ওকে, পণ্য কি অনলাইনে নিতে পারবেন কিনা? অবশ্যই নিতে পারবেন। আপনারা আগে কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেব। আর আমি অলওয়েজ আপনাদেরকে সাজেস্ট করি, যদি পসিবল হয় আমার শপে আসবেন। আবারও বলে দিচ্ছি, আমার শপ হচ্ছে Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, vision tech বিডিতে। আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।